10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, 0.
Hello guys, welcome to my Amir Hamza new blogs. তো সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা সকলে দেখতে পাচ্ছেন যে আজকে আমরা একটা নতুন খেলা নিয়ে চলে আসছি। তো আজকে এই বোতল দিয়ে ফ্লিপ করে যে বোতল ফেলাতে পারবে তার জন্য থাকবে চকলেট, আর যে ফেলাতে পারবে না তার জন্য থাকবে ঝাঁঝালো মরিচ। তো সবাই রেডি তো? 3 2 1, খেলা শুরু করো।
একটা ঝাল নাও।
তোমার পড়ি নাই, তুমি একটা ঝাল নিয়ে ঝাল খেয়ে দেখাও। ওই নীরবের একটা পড়ছে, নীরব একটা চকলেট তুলে নাও। পিছনে যাও, পিছনে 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 চলে যাও, আবার পিছনে চলে যাও, আবার আবার ফেলাও, আবার ফেলাও। ইকবলের পড়ি না, ইকবল খাও চকলেট, নাও ঝাল। খাই দেখাও, খাই দেখাও, একটা খাই দেখাও। হ্যাঁ, এই মুজাহিদের পড়ি নাই, মুজাহিদ খেয়ে নাও একটা চকলেট, নাই একটা ঝাল। সবাই একটা করে ঝাল খাবে। তৌসিনও ঝাল খাবে, হ্যাঁ তৌসিনও ঝাল খেলো। এই পড়ি নাই রে, ফ্লিপ করো। আসো, আবার একজন করে চলে আসো সামনে, ফ্লিপ করা শুরু করো। রিয়ানের পড়ি নাই, রিয়ান আবার একটা মরিচ খাবে। একটা মরিচ খেয়ে দেখা দাও, সামনে একটা মরিচ খেয়ে দেখাই দাও। এই তো রিয়ান মরিচ খাচ্ছে, রিয়ান আবার পশ্চিমে চলে যাও। এবার নীরব আসছে সামনে, নীরব পারলো না, নীরব প্রথমবার পারছে একটা মরিচ, এবার নীরব একটা খাবে মরিচ। আর যাও নীরব পিছনে চলে যাও। আবার ইকবল খাবে আবার মরিচ। ইকবল বেছে নিচ্ছে যে ইকবল কোন মরিচটা খাবে। সবচেয়ে ছোট মরিচটা পাইলো ইকবল। এখানে কিন্তু একজনই মাত্র চকলেট পাইছে। আবার মুজাহিদ খেলো একটা মরিচ। এবার আসলো তৌসিন, তৌসিনের ভাগ্য চকলেট নাই, তৌসিন আবার মরিচ খেলো। এবার আসছে জুনাহিদ, জুনাহিদের বোতল ডাইরেক্ট নিচে পড়ে গেছে, বোতলটা আমি তুলে দিই। জুনাহিদ একটা মরিচ খাইছে আবারও। এবার আসছে নাফি, আবার একটা মরিচ। তোমাদেরকে আমি একটা কথা দিয়ে বলে দিই, তোমরা কিন্তু ওপরে বেশি ওপরে বোতল তুললে তোমাদের পড়বে না, তোমাদের একদম মিডিয়াম ভাবে বোতল তুলতে হবে। আবার পড়ি নাই, আবার একটা ঝাল খেতে হবে রিয়ানের। ও কি স্বাদ ঝালের।
সবাই লাইক দিও।
এত কষ্টের জন্য একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়েন। গাইস, আমরা এই বোম্বাই মরিচ খাতে হচ্ছে গাইস।
মুজাহিদের পালা, মুজাহিদের পড়লো না। এবার আসছে নীরব, নীরবের দেখা যাক, নীরবের প্রথম একবার পড়ছে, দ্বিতীয়বার পড়ি নাই, আবার নীরবের 3 নম্বরটাও পড়ে নাই।
সবাই লাইক কমেন্ট করবেন।
তোসিনেরও পড়ি নাই, তোসিনের পড়ে গেছে বোতল, আবার তোসিন খাচ্ছে মরিচ। বোতলটা তুলে নাও তো, বোতলটা তুলে নাও,
খুব ঝাল, কারেন্ট ঝাল।
বোতলটা নিচে পড়ছে, বোতলটা তুলে নাও। এবার ফেলবে আবার জুনাইদ।
আল্লাহু আকবার। ভাইয়া বুঝি
সব জলদি জলদি ফেলো। আরে নীরব একটুর জন্য নাফির পড়ি নাই। এই রিহানের পড়ছে, রিহানের পড়ছে, রিহানের একটা চকলেট নিয়ে গেল।
লাইট।
ইকবলের তো মনে হচ্ছে আজীবনও পড়বে না। ইকবল সাথে সাথে একটা মরিচ ফেলাই দিল, এটা সবাই দেখছে। এই ফেলাও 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 ফেলাও, জলদি ফেলাও। এই পড়ি নাই নীরবের আবারও।
আমার গলা ঝালি লাগছে।
হ্যাঁ
চাচা আমার ঘরে ছোট এবার পড়বি ইনশাআল্লাহ।
আচ্ছা ফেলাও ফেলাও দেখি, ইনশাল্লাহ বলে পড়বে, কিন্তু জুনাইদের পড়ে গেছে। একটা হাতে তালি হয়ে যাক জুনাইদের জন্য।
ইনশাআল্লাহ ঝাল খাইতে হবে।
কিন্তু নাফির আবার পড়লো না, নাফি আবার খেলো ঝাল। ঝাল কিন্তু তোমাদের খাই দেখাইতে হবে কিন্তু এখানে ক্যামেরার ভিতরে। এই রিহানের আর একবার পড়ছে, রিহান আর একটা চকলেট নিয়ে চলে গেল।
আল্লাহ, কি খেলছে?
খালি রিহানই পাচ্ছে। ইকবলের ভাগ্য আজকে খুলে গেছে, ইকবল তো আজকে পেয়ে গেল চকলেট আবারও। মুজাহিদের ভাগ্যে নাই, মুজাহিদ এই মুজাহিদের ঝাল খাওয়া বাকি। ঝাল খাও, ঝাল খাও, ঝাল খেয়ে দেখা দাও। হ্যাঁ এরকম ভাবে ঝাল খেয়ে দেখাই দিবা। আবার এবার তোসিনের পড়ে নাকি দেখা যাক, তোসিনের পড়ি নাই, তোসিনের মুখ হয়ে গেছে বেজার।
ইনশাআল্লাহ পারবো এবার। আমি না কুকুর
একটু ঝাল খাই ভালো করে দেখাই দাও। এই তো এইরকম ভাবে ঝাল খাইতে হয়। এই নীরবের পড়ছে, আবার পড়ছে নীরবে, নীরব আর একটা চকলেট নিয়ে চলে গেল। জুনাইদেরকে একটা চকলেট ভাগ্যে নাই কি না, জুনাইদের ভাগ্যে একটাও চকলেট নাই। এবার আসছে নাফি, নাফি দেখা যাক নাফির পরে নাকি।
এত কষ্ট করে ঝাল খাচ্ছে, আপনারা একটু লাইক সাবস্ক্রাইব করে দেন।
ও নাফির আরো পরে নাই, নাফি আর একটা ঝাল খেয়ে নাফি চলে গেল। এবার আসলো রিহান, রিহানের ভাগ্যে নাই, রিহান এবার একটা মরিচ খাবে। রিহান এতক্ষণ খুব চকলেট খাইছে। এবার আসছে ইকবল, ইকবলের তো পড়েই না, যদিও বা একবার পড়ছে ভাগ্যের জোরে, তাও ইকবল খেলে মরিচ। মুজাহিদ খাবে আবারও মরিচ, মরিচ খাইয়ে দেখাই দাও।
এই নীরব আবার খাবে মরিচ। হ্যাঁ এবার যাও সবাই একটু পিছে পিছে দাঁড়াও। হ্যাঁ এই তসিনের ভাগ্যের চাকা ঘুরছে,
গাইস আমি এক সময় একটা চকলেট খেয়েছি।
তসিনের ভাগ্যের চাকা ঘুরছে। এবার হলো জুনাইদের ভাগ্যের চাকা, দেখা যাক কি হয়। জুনাইদের ভাগ্যের চাকা। এবার আমাদের মধ্যে নাফি চলে আসছে, নাফির দেখালো পড়ে না, এই নাফির পড়ে গেছে। এবার আসছে রিহান, রিহানের তো প্রায় তিনবার না চারবার পড়ছে, রিহানের আর পড়ছে না। এবার রিহান একটা কাঁচামরিচ খেয়ে নিল। ও ভাই ইকবালের জন্য একটা হাতে তালি হয়ে যাক, ইকবালের জন্য একটা হাতে তালি হয়ে যাক।
হ্যাঁ বাল একবারও বসে।
এই কেউ বকাবাধ্য করবে না, কেউ বকাবাধ্য করবে না। এই নীরব আবার পারলো না, নীরব আবার পারলো না। নীরব একটা বড় করে বাইট নিবা।
গাইস ঝালে ঠোঁট পুড়ে যাচ্ছে।
আরে তোসেন ঝাল খেয়ে নাও, ঝাল খেয়ে নাও, ঝাল খেয়ে নাও, কেউই ছাড়বে না, ঝাল খাইতেই হবে। এই ঝাল খেয়ে নাও, ঝাল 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 ঝাল, হ্যাঁ ঝাল। আবার ফেলানো শুরু হয়েছে, নাফির পড়লো না। নাফি এবার একটা বড় করে বাইট নিবা, বাইট নিয়ে সবাইকে দেখাই দিবা যে কোন ঝালটা তুমি নিবা। হ্যাঁ খেয়ে সবাইকে দেখাই দাও, হ্যাঁ একটু বড় করে নাও, হ্যাঁ সবাই একটু বড় করে নাও, হ্যাঁ দেখাই দাও। হ্যাঁ ঝাল কিন্তু খাওয়া লাগবে, ঝাল খাওয়া লাগবে। এবার চলে আসছে রিহান, রিহানও আর পড়ছে না, রিহানও খেয়ে, রিহান ঝাল খেয়েছো? হ্যাঁ রিহান ঝাল খেয়েছে। এবার আসছে ইকবল, ইকবলে তো পড়লো না অত জোরে মারার জন্য, ইকবলে তো কোনো সময় পড়বে না। ইকবল তুমি ঝাল খাও না, এটা ক্যামেরার ভিতরে বোঝা গেছে। হ্যাঁ ঝাল খাই দেখায়, হা করো দেখি, দেখায় যায় না। হ্যাঁ ঝাল খাও, হ্যাঁ ঝাল চাবাও। এবারটা সবাই বড় করে একটু বাইট নিবা, সবাই একটু বড় করে খাবা, খেলাও। হ্যাঁ এবার সবাই একটু বড় করে খাও, বড় করে বড় করে। মুজাদের পড়ি নাই, মুজাদের এবার বড় করে নাও, বড় করে বড় করে, হ্যাঁ বড় করে নেবা। হ্যাঁ চাবাও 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 চাবাও, খালি চাবাই দাও। এই জুনাদের পড়ে গেছে, জুনাদের জন্য একটা হাতে তালি। আর তোসিনের একটু জন্য মিস, তোসিন একটু বড় করে বাইট নিয়ে নাও, কামড় দাও, হ্যাঁ চাবাও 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 চাবাও, হ্যাঁ চাবাও, পিছে চলে যাও, পিছে পিছে পিছে। হ্যাঁ হ্যাঁ ওইদিকে, হ্যাঁ জোরে বড় করে একদম আকড়টা নিয়ে নাও।
আল্লাহ না কো।
চাবাও চাবাও চাবাও, চাবাই দেখা দাও, চাবাও চাবাও চাবাও, জোরে জোরে চাবাও। হ্যাঁ এবার যাও পিছিয়ে যাও, এই ঝাল ফেলায় পারে না মুখের থেকে। রিয়ানের জন্য একটা বড় হাতে তালি, রিয়ানের জন্য একটা বড় হাতে তালি। রিয়ান খালি ফেলাই যাচ্ছে।
হয়ে যাব।
এবার ইকবালের পালা। চকলেট আর বেশি নাই, ঝালও আর বেশি নাই। ইকবল ঝাল খাবে। হ্যাঁ ইকবল একটা আকড় ঝাল খেয়ে নিল পুরা। ইকবল তুমি চাবাও, তোমার চাবানি দেখাও। হ্যাঁ চাবাও, হ্যাঁ চাবাও, হ্যাঁ চাবাও, চাবিয়ে যাও। এই ফেলা শুরু করো, ফেলা শুরু করো। এবার আসছে নীরব। নীরব একটা বড় ওই আকড়টাই পুরাই নিয়ে নাও। হ্যাঁ আকড়টা পুরাই নাও, চাবাও চাবাও, চাবাই দেখাও, চাবাইনি দেখাও, আমাদেরকে দেখাও, চাবাও চাবাও, হ্যাঁ চাবাও। হ্যাঁ এবার আসছে মুজাহিদ। এই মুজাদের বড়ি নাই, মুজাদের বড়ি নাই। হ্যাঁ ওইটা আকড় নিয়ে নাও, আকড় আকড় একদম আকড়। হ্যাঁ চাবাও চাবাও চাবাও, চাবিয়ে যাও, খালি চাবিয়ে যাও, এই খালি চাবিয়ে যাও। তো গাইস যারা যারা দেখছেন তারা তারা একটা বড় করে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকন অন করে দিন, সবাই লাইক করবেন, কমেন্ট করবেন।
আমরা ছোট ভাইরা কত লোকজনকে কমেন্ট লাইক করো, আমরা কত লাইক কমেন্ট করে দিও।
খাও, আর একটা না, আর একটা না, আর হয় নাই, হয় নাই, হয় নাই, আর একটা নাও, আর একটা ঝাল নাও, আর একটা ঝাল নাও, হয় নাই, বড় ঝাল নাও, বড় ঝাল নাও,
আমরা এবার আমি আর পাচ্ছি না।
বড় ঝাল নাও, ওরা তো বুটা, বড় ঝাল নাও। আচ্ছা ঠিক আছে। আচ্ছা তসিন, এবার তসিনের পুরা, তো তসিন পুরাই শেষ, লালে লাল তসিন, আবার তসিন লালে লাল। তসিন কি তুমি খেলা থেকে বাদ দিতে যাচ্ছ তুমি? তাহলে তুমি খাও, এই একটা বড় করে বাইট নিয়ে খেয়ে দেখা দাও। এই খাও, চাবাও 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 চাবাও, জোরে জোরে চাবাও, জোরে জোরে জোরে। হ্যাঁ তসিন শেষ। ওইদিকে সব পানি খাওয়া চলছে, ওইদিকে সবাই পানি খাওয়া চলছে। নীরব রিয়ান একটা বড় করে বাইট নিয়ে চলে গেল। সবার ভাগ্যে কিছু নাই। আর এক দর্শক আসছে, ওই দর্শক যদি খেলায় অংশগ্রহণ করতে চায়, দর্শক খেলায় অংশগ্রহণ করতে পারে। দর্শক আপনি কি খেলায় অংশগ্রহণ করতে চান? খেলায় অংশগ্রহণ করতে চাইলে লাইনে দাঁড়িয়ে পড়ুন। এই এই ফেলাই শুরু করো, ফেলাই শুরু করো। একজন বাদ পড়ে গেছে, আর একজন অ্যাড হয়েছে। খেলা শুরু করো। হ্যাঁ এবার একটা বড় করে না, বড়টা বড়টা, ওই বুটা নেওয়া যাবে না, বুটা নেওয়া যাবে না।
আমি আর পাচ্ছি না।
এই জুনাইদের পড়ছে, জুনাইদের একটা চকলেট খাই দেখাই দাও তো সবাই রে।
হামজা মামা পিন্টু কোন আসলো?
আচ্ছা থাক থাক, ও জয়েন হয়েছে নতুন। বড় করে বড় করে সবাই বড় করে নাও, সবাই সবাই বড় করে নাও। হ্যাঁ বড় করে, হ্যাঁ চাবাও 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 চাবাও, হ্যাঁ চাবাও।
এবার আসছে নীরব, নীরবের পড়লো না, নীরবের খেতে হবে ঝাল। এবার ওই বাট বুটনা নেওয়া যাবে না, ঝাল আকর ঝাল, এই আকর ঝাল নাও, আকর ঝাল নাও, হ্যাঁ খাও, চাবাও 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 চাবাও, আবার আম্মা চাবাই, চাবাই দেখাও, চাবাও, হ্যাঁ চাবাও চাবাও চাবাও, হ্যাঁ চাবাও, চাবাই দেখা দাও, হা করো হা করো হা করো, হ্যাঁ চাবাও, চাবাইস নি, চাবা।
পেয়ারা খাচ্ছে।
তোসিনের ভাগ্যে কিছু নাই। তোসিন খাও, তোসিন খাও খাও খাও, তুমি না খাইতে পারলে তুমি উঠে আইসো, তুমি না খাইতে পারলে তুমি উঠে আইসো, তাহলে তুমি উঠে আইসো, তুমি এই বাইট খাই তুমি উঠে আইসো, উঠে আইসো, উঠে আইসো, তুমি উঠে আইসো।
মাথা ঘুরছে।
তোসিন আর পারলো না, তোসিন চলে গেল বাইরে। আচ্ছা তো আচ্ছা তোসিন খেলবে। এইদিকে রিয়ানের পর রিয়ান একটা বড় করে নিয়ে দাও, একটা আকরটাই খেয়ে নাও, একটা আকরটা চাবাও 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 চাবাও, হ্যাঁ চাবাই দেখাও, হ্যাঁ। এবার আসছে মুজাহিদ, মুজাহিদের দুর্দান্ত একটা শট, কিন্তু না মুজাহিদের পড়লো না। হ্যাঁ খেয়ে নাও, চাবাও চাবাও, তোমরা কিন্তু কেউ চাবাচ্ছ না, সবাই ঝাল ফেলিয়ে দিচ্ছ। এবার আসছে রিহান, নতুন প্রতিযোগিতা, রিহানের পরিণয়, রিহান একটা বড় আস্ত ঝাল খেয়ে নাও। এই তো চাবা, এইরকম দর্শক লাগবে, এইরকম। হ্যাঁ চাবাই, চাবিয়ে নাও, চাবাও, খালি চাবাও, খালি চাবাও, এখানে মরিচের অভাব নাই, এখানে মরিচের অভাব নাই। আমি এই যে আরো মরিচ, এই যে এখানে আরো দিয়ে দিলাম মরিচ। তোমার চাবাও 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 চাবাও, এবার চাবিয়ে যাও।
আমাদের দল থেকে বিল্টু বাদ।
আমাদের দল থেকে আরেকজন প্রতিযোগিতা চলে গেছে, ও একটা সাহস দেখে চলে গেল। এবার আসছে তৌসিন, তৌসিন হয়ে গেল। শুরু করো। এবার আরো একটা মোটা ঝাল চলে আসছে, একটা বড় একটা, ওটা না, ওটা না, অন্যটা খাও, খাও।
আমি আর পাচ্ছি না, আমি খাবো না।
আচ্ছা তৌসিন বাদ, তৌসিন বাদ। হ্যাঁ এবার আসছে রিহান, রিহান তোমার জন্য সবচেয়ে বড়টা আছে, সব থেকে বড়। হ্যাঁ একটু বড় করে না, বড় করে, বড় করে, বড় করে, আর একটু নাও, চাবাও চাবাও, চাবিয়ে যাও, চাবিয়ে যাও, হ্যাঁ পিছে যাও, পিছে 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 চলে যাও। হ্যাঁ এবার রিহান, এই নীরবের পড়ছে, পিছে যাও, পিছে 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 পিছে। আবার আসছে মুজাহিদ, আবার আসছে মুজাহিদ। হ্যাঁ মুজাহিদের পড়ে নাই, ওই মোটাটাই নেওয়া লাগবে, মোটাটা। হ্যাঁ চাবাও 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 চাবাও, সবাই 1 মিনিট দাঁড়াও, সবাই এবার 1 মিনিট দাঁড়াও। এখানে এবার কিছু একটা টুইস্ট হবে। এখান থেকে এই সব মরিচ করে তুলে নেওয়া হলো, এই একটা মরিচ দিয়ে খেলা হবে আজকে।
আমার কি ঝাল লাগাচ্ছিস তুই? একটা আর দুই।
ওই একটা মরিচ দিয়ে খেলা হবে, একটা মরিচ সব অল্প অল্প করে নিবা।
এখনো কিন্তু আমি ঝাল চালাই যাচ্ছি।
চাবাও, চাবিয়ে যাও, চাবিয়ে যাও, এই চাবিয়ে যাও, খালি চাবিয়ে যাও। নীরব একটা পুরো আকর নিয়ে নাও, আকর, একদম আকর, একদম আকর নেওয়া লাগবে তোমার।
আগরে
চাবাও, চাবাও, চাবিয়ে যাও, হাকর, হাকর চাবাও, আমাকে দেখাও যে চাবাচ্ছি আমি।
আগর
চাবাও, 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 আরো চাবাও, আরো, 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 হ্যাঁ আরো চাবাও। এই তো নীরব শেষ, নীরব বাদ চলে গেল। তোসিনের জন্য, তোসিন তুমি ওখান থেকে একটা চকলেট তুলে নাও, তোমার জন্য ওটা উপহার। এবার তোমরা চারজন রয়েছো, তোমরা চারজন একটা একটা করে চকলেট নাও,
নিলাম।
একটা একটা করে সবাই চকলেট নাও, চারজন, হ্যাঁ চারজন একজন একটা একটা করে চকলেট নাও।
ও আমরা পাইনি।
পাইস নাই? মুরাদ দুটা তুলছে, মুরাদ দুটা তুলছে। এই তো এই মুহূর্তে খেলা শেষ হয়ে গেল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সকলে একটু বলে দাও যে সাবস্ক্রাইব করার জন্য, সবাই বলে দাও একটু সাবস্ক্রাইব করার জন্য।
আপনারা
আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, অনেক কষ্ট হয়েছে গাইস।
দাঁড়ান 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 দাঁড়ান, আর বলবেন কে বেশি কষ্ট করেছে, হ্যাঁ কমেন্টে বলে যাবেন।
আমি সবচেয়ে বেশি ঝাল খেয়েছি গাইস।